আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ওরা চেয়েছিল মুখের ফুৎকারে আমার আলোকে নির্বাপিত করতে, আমার দ্বীনকে নির্বাপিত করতে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নূর, আমার আলো আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রজ্বলিত করেই দেব, এতে কাফের বেঈমানদের মনের মধ্যে যতই যন্ত্রণা হোক না কেন। আমার বন্ধুগণ, ইসলামকে নিষিদ্ধ করার জন্য আলেম ওলামাদেরকে কষ্ট দিল, যন্ত্রণা দিল, আঘাত করলো। এই দেশের ইসলামপন্থীদেরকে ফাঁসির মঞ্চে ঝুলায়া দিয়া হত্যা করে তারা প্রমাণ করতে চেয়েছিল এদেরকে হত্যা করতে পারলে ইসলামকে নিষিদ্ধ করা যাবে। যেমন করে মক্কার মক্কার কাফের বেঈমানেরা আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিষিদ্ধ করার জন্য ওই কাফের বেঈমানেরা তিন দফা কর্মসূচি গ্রহণ করলো। আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা সূরা আনফাল তিরিশ নম্বর আয়াতে কারিমার মধ্যে কত সুন্দর করে জানায় দিল। আল্লাহ পাক বললেন, ওয়াইদ ইয়ামকুরু বিকাল্লাযীনা কাফারু লিইসবিতুকা আও ইয়াকতুলুকা আও ইখরিজুকা ওয়া ইয়ামকুরুনা ওয়া ইয়ামকুরুল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মক্কার কাফের বেঈমানেরা তিন দফা কর্মসূচি গ্রহণ করলো। এক নাম্বার হলো, নাম্বার ওয়ান, নবীজিকে জেলের মধ্যে বন্দী করে দাও, এরপরে তাকে হত্যা করে দাও অথবা তাকে দেশ থেকে বের করে দাও। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার সমস্ত কাফের বেঈমানেরা চক্রান্ত করে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন কৌশল অবলম্বন করি। আমার চাইতে উত্তম কৌশলী দুনিয়ার মধ্যে আর কেউ হতে পারে না। জোরে বলেন সুবহানাল্লাহ। তেমনি করে যেমন করে আবু জেহেল, আবু লাহাব, সাইবা, মুগিরা তিন দফা কর্মসূচি নিয়েছিল। আজকে আবু জেহেলের খালাতো বোন পাঁচ দফা নিয়েছিল। কয় দফা? পাঁচ দফা। এক নাম্বার হলো, ইসলামকে যদি নিষিদ্ধ করতে চাও আলেমদেরকে মারো, হত্যা করে দাও, আর জেলের মধ্যে বন্দি করে দাও, কাউকে দেশ থেকে বিদায় করে দাও, আবার কাউকে আয়না ঘরের মধ্যে রেখে দাও, অথবা কাউকে গুম করে দুনিয়ার থেকে বিদায় করে দাও। কথা কন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, সেই জন্য ইসলামকে নিষিদ্ধ করতে গিয়ে তারা দুই হাজার তেরো সালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তৈরি করলো।
আমার সেই জন্য ইসলামকে নিষিদ্ধ করতে গিয়ে তারা দুই হাজার তেরো সালে আন্তর্জাতিক অপরাধ তৈরি করলো।
আমার দেশের মানবতার ফেরিওয়ালা, আমার দেশের ইসলামপন্থীরা, আমার দেশের কোরআনওয়ালা, ইসলামওয়ালাদেরকে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দেওয়া হত্যা করা হলো, কথা কন ঠিক কিনা?
আমার দেশের মানবতার ফেরিওয়ালা, আমার দেশের ইসলাম আমার দেশের কোরআন ইসলাম হত্যা করা হলো, তখন ঠিক কিনা?
আজকে জাতির সামনে দায়িত্বহীনভাবে বলতে চাই, ওই ফাঁসির মঞ্চ এখনো আছে, ওই ফাঁসির রশি এখনো আছে, পড়ুয়া তোমরাও ওই ফাঁসির রশিতে ঝুলতেই হবে, কথা বলেন ঠিক কিনা?
জাতির সামনে বলতে চাই, ওই এখনো আছে, এখনো আছে, ঠিক কিনা?
মনে রাখতে হবে, এটা শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, তিতুমীরের বাংলাদেশ, কারামত আলী জৈনপুরীর বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ,
এটা ভারতের নরেন্দ্র মোদীর বাংলাদেশ নয়, এটা কাজী নজরুল ইসলামের বাংলাদেশ, এটা টুপিওয়ালাদের বাংলাদেশ, এটা মসজিদের বাংলাদেশ, মাদ্রাসার বাংলাদেশ।
বাংলাদেশ নয়, বাংলাদেশ, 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 বাংলাদেশ।
এই জমিনে ইসলাম আর কোরআনের বিরুদ্ধে চলে যাইবা, জাতির লোকেরা জুতা পেটা করে দেশ থেকে বিদায় করে দিবে, কথা কন ঠিক কিনা?
এই চলে ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে যারাই ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, আল্লাহর দ্বীন নিয়ে, আমার বিধানকে নিয়ে যারাই এই দুনিয়ার মধ্যে তামাশা করলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার মধ্যে লাঞ্ছিত করে দিয়েছি, কথা কন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই দুনিয়ার মধ্যে যারা ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, আমার নিয়ে যারাই এই দুনিয়ার মধ্যে তামাশা করলো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার মধ্যে লাঞ্ছিত করে দিয়েছে।
তারই ধারাবাহিকতায় গত বছর ইফতার মাহফিলে ঢাকা বিশ্ববিদ্যালয় একজন শিক্ষক কোরআন তেলাওয়াত করতে দেয় নাই, ইফতার মাহফিল করতে দেয় নাই।
ধারাবাহিক গত বছর ইফতার মাহফিলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন কোরআন তেলাওয়াত করতে দেয় নাই, ইফতার মাহফিল করতে দেয় নাই।
আজকে সময়ের ব্যবধানে ওই শিক্ষককে শিক্ষকের সামনে আল্লাহর কোরআনুল কারীম আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করে জুতার মালা দিয়া বিশ্ববিদ্যালয় থেকে বিদায় করে দেওয়া হয়েছে, ঠিক কিনা?
আজকে সময়ের ব্যবধানে ওই শিক্ষককে শিক্ষকের সামনে আল্লাহর কোরআনুল কারীম আল্লাহর কোরআনুল কারীম তেলাওয়াত করে তার মালা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিইউহিক্কাল হাক্কা ওয়া ইবতিলাল বাতিলা ওয়ালাউ কারিহাল মুজরিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিইউহিক্কাল হাক্কা ওয়া ইউবতিলাল বাতিলা
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন হককে হক হিসেবেই প্রমাণ করে দিব, আর দুনিয়ার মধ্যে যারা বাতিল, এই বাতিলদেরকে বাতিল হিসেবে প্রমাণিত করে দেব।
আল্লাহ রাব্বুল আমি আল্লাহ রাব্বুল আলামিন হককে হক হিসেবে প্রমাণ করে দিব, আর দুনিয়ার মধ্যে যারা বাতিল, এই বাতিল হিসেবে প্রমাণিত করে দিব।
এতে অপরাধীদের মনের মধ্যে যত যন্ত্রণা হোক না কেন, জোরে বলেন সুবহানাল্লাহ।
অপরাধীদের মনের মধ্যে যত যন্ত্রণা হোক না কেন, সুবহানাল্লাহ।
আজকে এই বাংলার জমিনে যত অপরাধ হয়েছে, এই জালেমরা যদি বিদায় না নিত, এদের অপরাধগুলিকে আপনারা দেখতে পারতেন?
আজকে এই বাংলার জমিনে অপরাধ হয়েছে, এই বিদায় না নিত, এদের অপরাধগুলিকে আপনারা দেখতে পারতেন, দেখতে পারতেন?
দেখতে পারতেন? এই জন্য আল্লাহর ওয়াদা, আমি আল্লাহ রাব্বুল আলামিন হককে হক হিসেবে প্রমাণ করে দিব, আর বাতিলকে বাতিল হিসেবে দেখিয়ে দিব।
আল্লাহর আমি আল্লাহ রাব্বুল আলামিন হক হিসেবে প্রমাণ করে দিব, আর বাতিলকে বাতিল হিসেবে দেখিয়ে দিব।
কথা কন ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
বন্ধুগণ আমার, সুতরাং এই দেশের মধ্যে আমাদেরকে বলা হলো রাষ্ট্রদ্রোহী, মানবতা বিরোধী, দেশদ্রোহী।
বন্ধুগণ আমার, সুতরাং এই দেশের মধ্যে আমাদেরকে বলা হলো রাষ্ট্র মানবতা বিরোধী, দেশদ্রোহী।
কিন্তু আজকে জাতির সামনে প্রমাণিত হয়েছে, যাদেরকে মানবতা বিরোধী বলা হলো, আজকে জাতির সামনে প্রমাণিত তারাই আজকে মানবতার ফেরিওয়ালা।
কিন্তু আজকে প্রমাণিত হয়েছে, বলা হলো আজকে জাতির তারা
কথা কন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার নবীকে আমি প্রেরণ করলাম এই দুনিয়ার মধ্যে। আমার নবীর আগমন করার একটাই কারণ হলো তামাম পৃথিবীর সমস্ত আইন কানুন বিধান সব কিছু মূলোৎপাটন করে একমাত্র শুধুমাত্র আমার বিধানকে জমিনের মধ্যে কায়েম করে দেওয়ার জন্যই আমার নবীর আগমন হয়েছিল।
কারণ হলো তামাম পৃথিবীর সমস্ত আইন কানুন বিধান সব কিছু পালন করে একমাত্র শুধুমাত্র আমার বিধানকে জমিনের মধ্যে কায়েম করে দেওয়ার জন্যই আমার নবীর আগমন হয়েছিল।
এতে কাফের বেঈমানদের অন্তরের মধ্যে যতই যন্ত্রণা হোক না কেন, কথা বলেন ঠিক কিনা?
কাফের বেঈমানদের অন্তরের মধ্যে ঠিক কিনা?
আল্লাহ পাক তার বিধানকে এই জমিনের মধ্যে কায়েম করেই দিবেন, কায়েম করেই দিবেন।
তার বিধানকে এই জমিনের মধ্যে কায়েম করেই করেই দিবেন।
এতে কাফের বেঈমানদের অন্তরের মধ্যে যতই জ্বালা যন্ত্রণা হোক না কেন, চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
এতে কাফের বেঈমানদের অন্তরের মধ্যে যতই জ্বালা যন্ত্রণা হোক, চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আমার বন্ধুগণ, আবু জেহেল মক্কা থেকে ইসলামকে নিষিদ্ধ করল।
আমার বন্ধুগণ, আবু জেহেল নিষিদ্ধ করল।
আল্লাহ রাব্বুল আলামিন এর কিছুদিন পরেই মক্কা বিজয় করে দিলেন, আল্লাহ নবীকে সম্মানিত করলেন।
রব্বুল আলামিন এর কিছুদিন পরেই মক্কা বিজয় করে দিলেন, আল্লাহ নবীকে সম্মানিত করলেন।
আমার বন্ধুগণ, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে জানায় দিল।
আমার বন্ধুগণ, সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সুন্দর করে জানায় দিল, নবীজি আমার দোয়া করলেন, ওয়াকুল রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা।
নবীজি আমার দোয়া করলেন, ওয়াকুর রাব্বি আদখিলনি মুদখালা সিদকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
নবীজি দোয়া করলেন, আয় আল্লাহ, সুলতানান নাসীরা, আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দান করে দাও।
নবীজি দোয়া করলেন, আয় আল্লাহ, সুলতানান নাসীরা, করে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন সেই দোয়া কবুল করলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার নবী শোনো, মক্কার মধ্যে কাফের বেঈমানেরা তোমাকে নিষিদ্ধ করে দিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে প্রসিদ্ধ করে দিলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার নবী শোনো, মক্কার কাফের বেঈমানেরা তোমাকে নিষিদ্ধ করে দিল, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে
জোরে বলেন সুবহানাল্লাহ। আজকে বাংলার জমিনেও একটা ইসলামী দল, মাজলুম দল, যেই দলকে এক তারিখে নিষিদ্ধ করার মাত্র পাঁচ দিনের মধ্যে আল্লাহ পাক বলে, তুই নিষিদ্ধ করলি জমিনের মধ্যে, আর আমি আল্লাহ পাক নিষিদ্ধ করলাম আসমানের মধ্যে।
আজকে বাংলার জমিনে একটা ইসলামী দল, মাজলুম দল, যেই দলকে এক নিষিদ্ধ করার আল্লাহ পাক বলে, তুই নিষিদ্ধ করলি জমিনের মধ্যে, আমি আল্লাহ পাক নিষিদ্ধ করলাম আসমানের মধ্যে।
কতক্ষণ ঠিক কিনা?
ঠিক কিনা?
এমন নিষিদ্ধ করলাম, এই দেশের মধ্যে আর কখনোই কোনোদিন দাঁড়াতে পারবি না।
এমন নিষিদ্ধ করলাম, এই দেশের মধ্যে আর কখনো কোনোদিন দাঁড়াতে পারবে না।
জোরে বলেন আল্লাহু আকবার। এই ক্ষমতা কার?
আল্লাহু আকবার। এই ক্ষমতা কার?
সকল ক্ষমতার উৎস কে?
কে?
আল্লাহ পাক।
আল্লাহ পাক।
আল্লাহ রাব্বুল আলামিন সকল ক্ষমতার উৎস।
সকল ক্ষমতা
সেই জন্য আজকে সময়ের ব্যবধানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, চারাল, মুচি, ব্যবসাজীবী, চাকরিজীবী, মুরব্বীরা, যুবকেরা, বৃদ্ধরা, নারী পুরুষ, আবাল বৃদ্ধ বনিতা সবাই একযোগে বলতেছে, পুরাতন ইঞ্জিন মেরামত করে আর কোনো লাভ নাই, নতুন ইঞ্জিন বাংলাদেশ জামায়াতে ইসলামী চাই।
ব্যবধানে খ্রিস্টান, চারাল, ব্যবসাজীবী, চাকরিজীবী, মুরব্বীরা, বৃদ্ধরা, নারী পুরুষ, আবাল বৃদ্ধ একযোগে বলতেছে, পুরাতন কোনো লাভ নাই, জামাত ইসলামী
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
এখন থেকে সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশকে সংস্কার করার জন্য রক্ত দিয়েছি, শহীদ হয়েছি, এই বাংলার জমিন এখন থেকে যেখানেই অন্যায় হবে, অপরাধ হবে, সন্ত্রাসী হবে, ডাকাতি হবে, ইসলাম আর ইসলাম পন্থীদেরকে নিয়ে সমস্ত অন্যায়ের মোকাবেলা করব।
সিদ্ধান্ত নিতে হবে, বাংলাদেশকে সংস্কার করার জন্য শহীদ হয়েছি। থেকে যেখানে অন্যায় হবে, অপরাধ হবে,
রাজি আছে আমরা?
রাজি আছে আমরা?
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আমার বন্ধুগণ, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াত দিলেন, বন্দী হয়ে গেলেন, বন্দির থেকে ফিরে আসলেন, ডাক দা বললেন, আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার।
আমার বন্ধুগণ, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দাওয়াত দিলেন, বন্দী হয়ে গেলেন, বন্দি থেকে ফিরে আসলেন, ডাক দেয়া বললেন, আলাহুল ওয়াল আম, সৃষ্টি যার আইন চলবে তার, বলেন তো সৃষ্টি কার?
বলেন তো সৃষ্টি কার? একসাথে বলতে হবে জমিনটা কার, আমরা কার, আইন চলবে কার?
একসাথে বলতে হবে জমিনটা কার, আমরা কার, আইন চলবে কার?
তার মানে হলো এই দুনিয়ার মধ্যে কারো বাবার কোনো আইন চলবে না, ঠিক কিনা?
তার মানে হলো এই দুনিয়ার আইন চলবে না, ঠিক কিনা?
কোনো দাদার কোনো আইন চলবে না, কোনো মামার আইন চলবে না, ভাবির আইন চলবে না, চাচার আইন চলবে না, ঠিক কিনা?
চলবে না, আইন চলবে না, আইন চলবে না, আইন চলবে না, ঠিক কিনা?
আইন চলবে কার?
আইন চলবে কার?
আলা লাহুল খালকু ওয়াল আমর, সৃষ্টি যার আইন চলবে তার।
আলা সৃষ্টি যার আইন চলবে তার।
এই জমিন হলো আল্লাহর, এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিয়ে দিলেন, এই দুনিয়ার মধ্যে আল্লাহ পাক ঘোষণা দিলেন, বান্দারে শোনো, আমরা আমি তোমাকে ক্ষমতা দিলাম, এই ক্ষমতার পরে যারা এই ক্ষমতায় যাবে আল্লাহর নির্দেশে আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফি ওয়া নাহাউ আনিল মুনকার।
এই জমিন হলো আল্লাহর। এই জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে দিয়ে দিলেন এই দুনিয়ার মধ্যে আল্লাহ বান্দারে শোনো, তোমাকে ক্ষমতা দিলাম, ক্ষমতার পরে ইনশাআল্লাহ আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাতা ওয়া আতাবুজ যাকাতা ওয়া আমারু বিল মা'রুফ ওয়া নাহাউ আনিল
জোরে বলে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই দুনিয়ার মধ্যে যারা এই ক্ষমতায় যাবে আল্লাহ পাক বলেন তাদের চার দফা কাজ প্রতিষ্ঠিত করতে হবে।
এই দুনিয়ার ক্ষমতায় যাবে আল্লাহ বলেন তাদের চার দফা কাজ কয় দফা?
কয় দফা? চার দফা।
চার দফা।
এক নম্বর হলো নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, যাকাত ভিত্তিক অর্থনীতি প্রতিষ্ঠিত করতে হবে, এরপরে সৎ কাজের আদেশ করতে হবে, অন্যায় কাজের বাধা প্রদান করতে হবে।
এক নম্বর হলো নামাজ প্রতিষ্ঠিত করতে হবে, যাকাত হবে, এরপরে সৎ কাজের আদেশ করতে হবে, অন্যায় কাজের বাধা প্রদান করতে হবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু উনিশশো একাত্তর সাল থেকে আজও পর্যন্ত যতগুলি শাসক আমরা পাইলাম, একজন শাসক কি নামাজ প্রতিষ্ঠিত করছে?
কিন্তু উনিশশো একাত্তর সাল থেকে আজ পর্যন্ত যত আমরা পাইলাম, একজন শাসককে নামাজ প্রতিষ্ঠিত করছে।
আগামীর জমিনে সেই বলেন তো নামাজ প্রতিষ্ঠিত করার দরকার আছে না নাই?
আগামী জমিনে সেই বলেন তো নামাজ দরকার আছে না নাই?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুগণ, সেই জন্য আমরা দেখতে পেরেছি আমার দেশের মধ্যে দুইজন মন্ত্রী ছিল যাদেরকে দুর্নীতি দমন কমিশন সার্চ লাইট দিয়ে তাদের দুর্নীতি ধরার জন্য চেষ্টা করেছিল।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বন্ধুগণ, সেই জন্য আমরা দেখতে পেরেছি আমার দেশের মধ্যে ছিল যাদেরকে দমন কমিশন দিয়ে তাদের দুর্নীতি ধরার জন্য চেষ্টা করেছিল।
এমন কোন চেষ্টা নাই যেই চেষ্টা তারা করেছিল না।
এমন কোন চেষ্টা নাই যেই চেষ্টা তারা করেছিল না।
কিন্তু আল্লাহর কসম করে বললাম, এক টাকার দুর্নীতিও পায় নাই।
কিন্তু আল্লাহর কসম করে বললাম, এক টাকার দুর্নীতিও পাই নাই।
কথা বলেন ঠিক কিনা?
কিনা এমন দেশপ্রেমিক ফেরিওয়ালাদেরকে মিথ্যা তহমত দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিয়ে হত্যা করছে জালেমরা, কথা ঠিক কিনা?
এমন দেশপ্রেমিক মানবতার ফেরিওয়ালাদেরকে মিথ্যা তহমত দিয়ে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে দিয়ে হত্যা করেছে এই জালেমরা, কথা কন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, সুতরাং অতীতের যত কাফের বেঈমান এই দুনিয়াতে এসেছিল তাদের কাছ থেকে শিক্ষা নেওয়ার প্রয়োজন ছিল।
আমার সুতরাং অতীতের যত কাফের বেঈমান এই দুনিয়াতে এসেছিল তাদের কাছ থেকে শিক্ষা নেওয়ার প্রয়োজন ছিল।
আবার সামনে যারা আসবে, বর্তমান নব্য ফেরাউনের উত্তরসূরিদের কাছ থেকেও শিক্ষা নিতে হবে, কথা কন ঠিক কিনা?
সামনে যারা আসবে বর্তমান ফেরাউনের উত্তরসূরিদের কাছ থেকেও শিক্ষা নিতে হবে, কথা ঠিক কিনা?
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন সেই কথা বললেন, বান্দারে শোনো, ওরা চেয়েছিল মুখের ফুৎকারে আমার দিনকে আমার আলোকে নির্বাপিত করতে, আর আমি আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছিলাম আমার আলোকে প্রজ্বলিত করবই, এতে কাফের বেঈমানদের মনের মধ্যে যতই যন্ত্রণা হোক না কেন, মনে রাখতে হবে এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ।
আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে শোনো, ওরা চেয়েছিল আমার দিনকে আমার আলোকে নির্বাপিত করতে, আল্লাহ রাব্বুল আলামিন চেয়েছিলাম আমার আলোকে প্রজ্বলিত করবই, এতে কাফের বেঈমানদের মনের মধ্যে যতই মনে রাখতে হবে এটা পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের বাংলাদেশ।
এই দেশে সবাই বসবাস করবে একসঙ্গে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, চারাল, মুসি, মুসলমান, চাকরিজীবী, ব্যবসাজীবী, সবাই একসঙ্গে বসবাস করব।
এই দেশে সবাই বসবাস করবে একসঙ্গে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, চারাল, মুসলিম, মুসলমান, সবাই একসঙ্গে বসবাস করব।
ইসলামের বিপক্ষে কথা বলবা, কোরআনের বিরুদ্ধে কথা বলবা, জিহ্বা টেনে ছিঁড়ে কুকুর দিয়ে খাওয়ানো হবে, কথা কন ঠিক কিনা?
ইসলামের বিপক্ষে কথা বলবা, কথা বলবা, ঠিক কিনা?
আমার বন্ধুগণ, এটা শাহজালালের বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, কারামত আলী জৈনপুরীর বাংলাদেশ, আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর বাংলাদেশ, মতিউর রহমান নিজামীর বাংলাদেশ।
আমার বন্ধুগণ, শাহজালালের বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ,
এটা শেখ হাসিনার বাংলাদেশ নয়, এটা ভারতের নরেন্দ্র মোদীর বাংলাদেশ নয়। এই বাংলাদেশে যারাই ইসলামের বিপক্ষে কথা বলবে, অবস্থান গ্রহণ করবে, জাতির লোকেরা জুতা পেটা করে দেশ ছাড়া করবে, কথা কন ঠিক কিনা? আমার বন্ধুগণ, ও যুবক ভাইরা, বেলকুচির যুবক ভাইরা শোনো, এই দুনিয়ার মধ্যে যতবার ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, যুবকদের দ্বারা ইসলাম তা প্রতিষ্ঠিত হয়েছে, কথা কন ঠিক কিনা?
আমার বন্ধুগণ, যুবক ভাইরা, শোনো, এই দুনিয়ার মধ্যে যতবার ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে যুবকদের দ্বারা ইসলামটা প্রতিষ্ঠিত হয়েছে, কথা কন ঠিক কিনা?
আগামীর সময় ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য একটা যদি যুদ্ধের প্রয়োজন হয়, ওই যুদ্ধের ময়দানে ও বেলকুচির যুবকেরা, মুরব্বীরা, আপনাদেরকে যদি আল্লাহ দিন প্রতিষ্ঠিত করার জন্য যদি আর একবার যুদ্ধের জন্য ডাক দেওয়া হয়, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য ওই যুদ্ধের ময়দানে কারা কারা যেতে রাজি আছেন, দুই হাত তুলে আল্লাহকে দেখায় দেন।
আগামীর সময় ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য একটা প্রয়োজন হয়, ময়দানে মুরব্বীরা আপনাদেরকে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য যদি আর একবার যুদ্ধের জন্য ডাক দেওয়া হয়, আল্লাহ দ্বীন প্রতিষ্ঠিত করার জন্য যুদ্ধের ময়দানে কারা কারা রাজি আছেন?
আমার বন্ধুগণ, মাহফিলে আগামীর নির্বাচনে মার্কা আর দল দেখার সময় নাই।
আমার বন্ধু, নির্বাচনে সময় নাই, আছে যেখানে আমরা আছি,
ইসলাম আছে যেখানে আমরা আছি, কোরআন আছে যেখানে আমরা আছি, কোরআন নাই যেখানে আমরা নাই।
আমরা আছি,
অনেকেই বলে, হুজুর মাহফিলে আপনারা এত রাজনৈতিক বক্তব্য দেন কেন?
অনেকেই বলে হুজুর মাহফিলে আপনারা এত রাজনৈতিক বক্তব্য দেন কেন?
আমি তো রাজনীতি বক্তব্য দিচ্ছি না, আমি কোরআনের রাজনীতি বলছি।
আমি তো রাজনীতি বক্তব্য দিচ্ছি না, আমি কোরআনের রাজনীতি এখন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? আমি সেই পচা রাজনীতি করি না, সেই পচা রাজনীতির কথা বলি না যেই দলের নেতারা বিড়ি খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, মদ খায়, ফেন্সিডিল খায়, যেই দলের নেতা কর্মীরা সন্ত্রাসী করে, ডাকাতি করে, চুরি করে, ধর্ষণ করে, এমন পচা রাজনীতির কথা আমি কখনোই বলতে চাই না।
আমি সেই রাজনীতি করি না, সেই কথা বলি না। তারা বিড়ি খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, মদ খায়, ফেন্সিডিল খায়, সেই দলের নেতা কর্মীরা সন্ত্রাস করে, ডাকাতি করে, চুরি করে, ধর্ষণ করে, এমন
কথা কন ঠিক কিনা?
বলতে চাই ঠিক কিনা?
তবে আমি সেই রাজনীতির কথা বলতে চাই যেই রাজনীতি করেছেন আমার নবী, বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মা আমিনার নয়নের মণি, মদিনার বুলবুলি, আরবের বুলবুলি, সারা দুনিয়ার রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তবে আমি সেই রাজনীতির কথা বলতে চাই, সেই রাজনীতি করেছেন আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ,
ওই রাজনীতি করতে গিয়ে যদি আমার জীবনটাও শেষ হয়ে যায়, তারপরে ওই রাজনীতি থেকে আমাকে কেউ বিচ্যুতি করতে পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক আছে আমার বন্ধুগণ। সুতরাং শহীদ আব্দুল মালিক রহিমাকুমুল্লাহ তিনি বলেছেন, আমার জীবনের লক্ষ্য স্থির করেছি, আমার সিদ্ধান্ত স্থির করে নিয়েছি। আমার সিদ্ধান্ত হলো, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি। আল্লাহ বলেছেন, তোমার জান আর মাল আমার রাস্তায় দিয়ে দাও, বিনিময়ে আমি আল্লাহ পাক তোমাকে জান্নাত দিয়ে দিব। আল্লাহ পাক সেই জান্নাত তৈরি করলেন। ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতু আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ। ওই জান্নাতের দিকে দৌড়াও যেই জান্নাতের পরিধি হলো আকাশ এবং জমিনের মতো। হযরতে মালিক বললেন, আমি সেই জান্নাতের দিকে দৌড়াতে চাই। আমার জান্নাতে যাওয়ার পথে যদি কোনো সাম্রাজ্যবাদীরা আর যদি কোনো আধিপত্যবাদীরা আমার একটি পা কেটে দেয়, তাহলে আমি আর একটা পা দিয়ে দৌড়াতে থাকবো। ওরা যদি আমার আর একটা পা কেটে দেয়, তাহলে আমি হামাগুড়ি দিয়ে দিয়ে চলতে থাকবো। ওরা যদি আমার দুইটা চোখ উপড়িয়ে ফেলে দেয়, তাহলে আমার অন্তরের চোখ দিয়ে ওই জান্নাতের পথে চলতেই থাকবো, চলতেই থাকবো। দুনিয়ার কোনো জালেমরা ওই জান্নাতের পথ থেকে আমাকে বাধা দিতে পারবে না। কথা কন সুবহানাল্লাহ।
আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমি অধ্যকার এই সমাবেশে মসজিদ কমিটির পক্ষ থেকে দুঃখের সহিত জানাচ্ছি যে আমরা এই মসজিদের দক্ষিণ পাশে আমরা সবার জন্য স্থান নির্ধারিত করেছিলাম, কিন্তু আপনারা সবাই জানেন অত্যাধিক বর্ষণের জন্য সেখানে সম্ভব মানে সেখানে কাদা হয়ে গেছে, যার জন্য সবাই।
তোমার কথা হান্ড্রেড পার্সেন্ট আমরা বিশ্বাস করে নেব। আল্লাহ নবী তখন বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু তুফলিহুন। জোরে বলুন আল্লাহু আকবার। আল্লাহ নবী এই দোয়া, এই ঈমান আনার কথা বললেন, তাওহীদের দাওয়াত দেওয়ার সঙ্গে সঙ্গে সর্বপ্রথম আবু লাহাব আল্লাহ নবীর দিকে পাথর নিক্ষেপ করে ডাকদা বললেন, মোহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ নবীর মনটা খারাপ হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন সহ্য করতে পারলেন না। আল্লাহ পাক সঙ্গে সঙ্গে ডাকদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মন খারাপ করবেন না। ওয়ারাফা'না লাকা যিকরাক, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনার সম্মান মর্যাদা তামাম পৃথিবীর জমিনের মধ্যে প্রচার করে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সুতরাং এই দুনিয়ার মধ্যে হত্যা যজ্ঞ চালিয়ে কাফের বেঈমানেরা তাদের উত্তরসূরিরা এই দুনিয়ার মধ্যে আল্লাহ নবী এবং সাহাবাজমানদেরকে শত শত অত্যাচার করে, জুলুম করে আবার ক্ষমতায় থাকতে চেয়েছিল।
আমার বন্ধু, সুতরাং এই দুনিয়ার মধ্যে যজ্ঞ চালিয়ে কাফের বেঈমানেরা এই দুনিয়ার মধ্যে আল্লাহ নবী সাহাবাজমানদেরকে শত শত জুলুম করে আবার ক্ষমতায় থাকতে চেয়েছিল।
কথা কন ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা?
কিন্তু আল্লাহ কি রাখছিলেন?
আল্লাহ কি রাখছিলেন?
আল্লাহ রাখেন নাই।
আল্লাহ এখনো এই বাংলার হাজার হাজার শত শত জনগণকে হত্যা করে করে বলে আমি টুস করে দেশের মধ্যে ঢুকে পড়ছি।
এখনো এই বাংলার জমিনে হাজার হাজার শত শত জনগণকে, ছাত্র জনতাকে হত্যা করে টেলিফোন করে বলে আমি টুস করে দেশের মধ্যে ঢুকে পড়ব। বলে কিনা বলেন?
বলে কিনা বলেন?
আপনার আসার দরকার।
সব কারণ দুই হাজার ছয় সালে আপনার অর্ডারে চোদ্দ জন ভাইকে হত্যা করা হয়েছে।
কারণ হলো দুই হাজার ছয় সালে আপনার অর্ডারে চোদ্দ জন ভাইকে লগি বৈঠা দিয়ে হত্যা করা হয়েছে। তেরো সালে, নয় সালে সাতান্ন জন বিডিআরকে হত্যা করা হয়েছে।
নয় সালে হত্যা করা হয়েছে।
দুই হাজার তেরো সালে শাপলা চত্বরে গণহত্যা করা হয়েছে।
দুই হাজার তেরো সালে হত্যা করা হয়েছে।
চোদ্দ সালে হত্যা করা হয়েছে।
চোদ্দ সালে হত্যা করা হয়েছে।
আঠারো সালে হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে।
তেইশ সালে হত্যা করা হয়েছে।
হত্যা করা হয়েছে।
চব্বিশ সালে হত্যা করে আপনি পালিয়ে গিয়েছেন।
চব্বিশ সালে হত্যা করে আপনি পালিয়ে গিয়েছেন।
সুতরাং ওই পালানোর পরে মামু বাড়ি দিল্লি গিয়া দুধ কলা খাইবেন তা চলবে না, দেশের মধ্যে আসতে হবে।
সুতরাং চলবে না,
ফাঁসির মঞ্চ রেডি আছে, ওই ফাঁসির মঞ্চে আপনাকে ঝুলতেই হবে, ঝুলতেই হবে। কতক্ষণ ঠিক কিনা?
ঠিক কিনা?
প্রকৃত কথা হলো তাদের বাড়ি ছিল ভারতে।
কিন্তু কথা হলো তাদের বাড়ি ছিল কোথায়?
কোথায়? তাদের বাড়ি ছিল ইন্ডিয়ায়।
ছিল ইন্ডিয়ায়।
আমার দেশের মধ্যে এসেছিল সন্ত্রাসী করার জন্য, আমার দেশের মধ্যে শুধু চুরি করার জন্য, ডাকাতি করার জন্য, দেশের অর্থ সম্পদ বিদেশ বাড়িতে পাচার করার জন্য।
আমার সন্ত্রাসী করার জন্য, করার জন্য, করার জন্য, করার জন্য।
সুতরাং উনিশশো একাত্তর সালে রক্ত দিয়েছি, তিন লক্ষ মানুষ রক্ত দিয়েছি, শহীদ হয়েছি।
সালে রক্ত দিয়েছি, শহীদ
প্রয়োজন হলে আরো কয়েক লক্ষ মানুষ জীবন দিব, রক্ত দিব, শহীদ হব।
শহীদ
তারপরে বাংলার জমিনে ভারত, ইন্ডিয়া, বোম্বে, আমেরিকা, ব্রিটেনের এজেন্ডা বাস্তবায়ন করতে দেব না, দেব না। কতক্ষণ ঠিক কিনা?
ঠিক কিনা?
দুই হাজার চব্বিশ সালে আমরা রক্ত দিয়েছি, শহীদ হয়েছি, পঙ্গুত্ব বরণ করেছি।
আমরা রক্ত শহীদ হয়েছি,
প্রয়োজন হলে অসংখ্য মানুষ আরো জীবন দিব, রক্ত দিব, শহীদ হব, রক্ত দিয়ে রাজপথ রঙিন করে দিব।
শহীদ
তারপরে ভবিষ্যতে আওয়ামী লীগের কোন এজেন্ডা বাংলার জমিনে বাস্তবায়ন করতে দেব না, দেব না। কারা কারা রাজি আছেন দুই হাত তুলে আমার আল্লাহকে দেখিয়ে দেন।
দেখিয়ে দেন।
আলোচনা। আমার বন্ধুগণ, একটু খেয়াল করেন,
আমার বন্ধু একটু খেয়াল করেন
বন্ধুগণ আমার,
বন্ধুগণ আমার, বন্ধুগণ আমার,
আজকে আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাই, আপনারা কেউ ডিস্টার্ব করবেন না।
আজকে উদাত্ত আহ্বান যাতে আপনারা কেউ ডিস্টার্ব করবেন না।
অল্প সময় পরেই আমাদের প্রধান আলোচক চলে আসবেন।
অল্প সময় পরেই আমাদের প্রধান আলোচক চলে আসবে।
তবে আজকের এই মাহফিল
তবে আজকের এই মাহফিল
খেদমতে আমি কিছু কথা বলতে চাই। আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘরের জন্য।
আল্লাহর ঘর মসজিদ, আল্লাহর ঘরের জন্য।